মুসলিম ছাড়া অন্য কোন ধর্মের লোককে কোরআনের তাফসীর দেওয়া যাবে কিনা? এরপরে প্রশ্ন হলো, মসজিদ কমিটি হাফেজ সাহেবদের জন্য তারাবির টাকা কালেকশন করে মোট টাকার অর্ধেকও না দিয়ে বাকি টাকা মসজিদের পিছনে এবং ইমাম মুয়াজ্জিনের জন্য রাখে, টাকাটা কি তাদের জন্য জায়েজ হবে? এরপরে প্রশ্ন হলো, বর্তমানে বাসায় বিভিন্ন দ্বীনি বিষয়ে আলোচনা করা হলে তারা তা মানতে চায় না, তাদের দলিল হলো অমুক তো করে না, এক্ষেত্রে পরিবারকে কিভাবে দাওয়াত দিবে? মুসলিম ছাড়া অন্য কোন ধর্মের লোককে কোরআনের তাফসীর দেওয়া যাবে কিনা? যদি কোনো মানুষ মুসলমান না হয়, অন্য ধর্মের অনুসারী হয়, তাহলে কোরআন কারীম যদি সে জানতে চায়, সে যদি পড়তে চায়, কোরআন বুঝতে চায়, আল্লাহর কালাম সম্পর্কে সে জ্ঞান অর্জন করতে চায়, তাহলে সেটা তাকে দেওয়া যাবে। কারণ এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারীমে হুদাল লিন-নাস, এই কোরআন শুধু হুদাল লিল মুত্তাকিনও আল্লাহ বলেছেন, আবার শুধুমাত্র হুদাল লিল মুত্তাকিনই বলেন নাই, আল্লাহ হুদাল লিন-নাসও বলেছেন, গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত। অতএব গোটা পৃথিবীর মানুষকে, অন্য ধর্মের মানুষকেও গাইড করবে কোরআন। বিধায় কোনো অমুসলিম যদি কোরআন জানতে চায়, বুঝতে চায়, অবশ্যই তাকে কোরআনের ব্যাখ্যা, কোরআনের অনুবাদ তাকে দেওয়া যাবে, সে জানবে। হ্যাঁ, পবিত্রতা ছাড়া কোরআন ধরা জায়েজ নাই, সেটা আপনি মুসলমান হিসাবে আপনার জন্য প্রযোজ্য, তাদের জন্য প্রযোজ্য না। এরপরে প্রশ্ন হলো, মসজিদ কমিটি হাফেজ সাহেবদের জন্য তারাবির টাকা কালেকশন করে মোট টাকার অর্ধেকও না দিয়ে বাকি টাকা মসজিদের পিছনে এবং ইমাম মুয়াজ্জিনের জন্য রাখে, টাকাটা কি তাদের জন্য জায়েজ হবে? এটা নিয়ে আমরা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি। মসজিদ কমিটি অনেক জায়গাতে এই কাজটা করে। আপনি যদি ইমাম সাহেবের জন্য, মুয়াজ্জিন সাহেবের জন্য টাকা তোলেন, বিশেষ করে ঈদের সময় দেখা যায় ইমাম মুয়াজ্জিনের বোনাস দিবে, হাদিয়া দিবে, এই নাম করে টাকা তোলা হয়। টাকা উঠলো 20,000, ইমাম মুয়াজ্জিনকে 10,000 ভাগ করে দিয়ে বাকিটা মসজিদ ফান্ডে রাখা হয়েছে। এটা কোনো অবস্থাতে জায়েজ নাই। নসুল ওয়াকিফে কানাসি শারি'a, দাতা যে জন্য দিবে সেই খাতেই খরচ করতে হবে, অন্য খাতে খরচ করলে সেটা জায়েজ হবে না, অতএব গুনাহ হবে যদি এরকম কোন কমিটির লোকজন মানুষ থেকে এক কথা বলে টাকা নেন, অন্য খাতে যদি খরচ করেন। তবে হ্যাঁ, যেই খাতে নিয়েছেন সেই খাতে খরচ করার পর কিছু খুচরা রয়ে গেছে বা এই খাতে আর খরচ করার সুযোগ নেই, নির্মাণ ফান্ডে নিয়েছেন, নির্মাণ কাজ শেষ, অতিরিক্ত আছে, এটা আপনি জেনারেল ফান্ডে নিয়ে নিলেন, এতটুকু জায়েজ হতে পারে। কিন্তু আপনি ইন্টেনশনালি এক খাতের কথা বলে অন্য খাতে নিলেন বা ইমাম মুয়াজ্জিনের কথা বলে সেটা মসজিদে নির্মাণ কাজে ব্যয় করলেন, এটা জায়েজ হতে পারে না। এরপরে প্রশ্ন হলো, বর্তমানে বাসায় বিভিন্ন দ্বীনি বিষয়ে আলোচনা করা হলে তারা তা মানতে চায় না, তাদের দলিল হলো অমুক তো করে না, এক্ষেত্রে পরিবারকে কিভাবে দাওয়াত দিব? খুবই দরকারি একটি প্রশ্ন। আমাদের অনেক যুবক ভাইরা আছেন যারা দ্বীনের পথে চলতে চান, হারাম হালাল মেনটেন করতে চান, মাহরাম মেনটেন করতে চান, অন্যায় এবং গুনাহ ছাড়তে চান, কিন্তু পরিবার থেকে সমাজের লোকজন তাদের পক্ষ থেকে বলা হয় যে আরে এত কিছু মেনে পারা যায়, অমুকে তো এটা বলছে না, কই তমুকে তো এটা করছে না, তুই কোত্থেকে পাইছস, এই টাইপের কথা বলা হয় কি হয় না?
এই কথা প্রতিনিয়ত আমাদের এক শ্রেণীর যুবক ভাইদেরকে বলা হয়। যে সমস্ত পরিবার এরকম কথা বলে বা যেসব ভাইরা এই সমস্ত কথা বলে, তাদেরকে আল্লাহর ওয়াস্তে বুঝাবেন যে দিন হলো পরিপূর্ণ সারেন্ডার করার নাম, দিন হলো পরিপূর্ণ আত্মসমর্পণ করার নাম, দিন হলো পরিপূর্ণভাবে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করার নাম। অতএব সেটা করতে হবে। কে কি করেছে কে কি করে নাই এটা যদি আমার দেখার বিষয় হয় তাহলে পৃথিবীতে আমি আর ভালো থাকতে পারবো না। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা তুতি আকসারা মান ফিল আরদি লায়ুদিল্লুক, তুমি যদি পৃথিবীর বেশিরভাগ মানুষ কি করে সেদিকে তাকাও তাহলে তারা তোমাকে পথহারা করে দিবে। অতএব কে কি করেছে, বেশিরভাগ লোক কি করেছে এটা আমি দেখব না, আমি দেখব কোরআন এবং হাদিসে কি আছে, আমি সেটাকে অনুসরণ করবো। তাদেরকে বুঝাতে হবে, ওলামা ইকরামের কাছে নিতে হবে, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে দিতে হবে। ইনশাআল্লাহ তারা এই সমস্ত ফিতনা থেকে তখন বাঁচতে পারবেন। আল্লাহ হেফাজত করুন এবং হেদায়েত দান করুন।
Alor Pothe24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।